সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা জানেন এর আগেও আপনাদের আপডেট দিয়ে এসেছি। আজকে আমি কোথায় এসেছি আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন কোথায় এসেছি। হরিপুর চিলমারী তিস্তা সেতুতে আমরা এসেছি আজকে। আজকে হচ্ছে দেখাবো হরিপুর চিলমারী ব্রিজের হচ্ছে সর্বশেষ আপডেট। এর আগে আমরা যেটা দেখাছিলাম, আগের সপ্তাহে এসে যেটা দেখাছিলাম, এই সপ্তাহে এসে আপনারা যদি আসতে পারেন তাহলে দেখতে পারবেন যে আরও অনেক কাজের অগ্রগতি হয়েছে। ঈদের কারণে হচ্ছে কয়েকদিন কাজ বন্ধ ছিল, আজকে থেকে আবার কাজ শুরু হয়ে গিয়েছে এবং এই মাসের শেষেই কাজ শেষ হয়ে যাবে এবং উদ্বোধন হয়ে যাবে।
লাইটিং
আমরা যদি দেখাই, হচ্ছে বাতাসের আর্দ্রতা বেশি থাকার কারণে আপনারা জানেন শহরে আজকে প্রচুর রোদ এবং গরমের কারণে থাকা যাচ্ছে না। সেখানে এই নদীর পাড়ে হরিপুর তিস্তা ব্রিজে এসে মনে হচ্ছে যে না, বাতাসে মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে এসে মনে করেন, এখানে এসে হচ্ছে বিলাস, বাতাস বিলাস দেখে মনে হচ্ছে যে না, কোথায় যে হারিয়ে গিয়েছি সেটা মনে হচ্ছে না। তো হচ্ছে আপনারা যারা আসতে চান যে এই গরমে অতিষ্ঠ না হয়ে, শহরে অতিষ্ঠ না হয়ে গ্রামে এই হরিপুর তিস্তা ব্রিজে এসে দেখতে পাবেন অনেক বাতাস, অনেক সুন্দর ভালো লাগতেছে।
আপডেট বলো, ব্রিজের আপডেট বলো।
ঢেউটা দেখলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর ঢেউ উঠতেছে এবং হচ্ছে মনোরম পরিবেশটাই অনেক অন্যরকম পরিবেশ।
আর আপডেট বলে।
আপনাদের আপডেট বলে রাখি, এখান থেকে দূর থেকে দেখা যায় কিনা হচ্ছে লাইটিং এর কাজ প্রায় অর্ধেক পর্যন্ত শেষ হয়েছে এবং ঈদের কারণে লাইটিং এর কাজ বন্ধ ছিল, আবার আজকে থেকে নতুন করে শুরু হয়েছে এবং 2-4 দিনের মধ্যে, সর্বোচ্চ 5 দিনের মধ্যে লাইটিং এর কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। লাইটিং এর কাজ শেষ হলে হচ্ছে হরিপুর ব্রিজের কাজ ইনশাআল্লাহ শেষ এবং আমরা হলে উদ্বোধনের পালা, উদ্বোধনের অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কত তারিখ?
আজকে হচ্ছে
16 তারিখ।
16 তারিখ। 16 তারিখ আমরা হচ্ছে আর 15-16 দিন পরে হচ্ছে উদ্বোধনের ডেট জানতে পারবো, হচ্ছে উদ্বোধন হয়ে যাবে। হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হলেই হচ্ছে দুই পারের মানুষের যে স্বপ্ন সেটি বাস্তবে রূপ নিয়েছে। মানুষ এখন স্বপ্নে বুক বাঁধতে শুরু করেছে। ব্রিজ দিয়ে পারাপারের জন্য মানুষ যে আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে, এখন শুধু প্রহর গুনতেছে কবে থেকে শুরু হবে এই হরিপুর ব্রিজের ওপর দিয়ে চলাচল, সেই অপেক্ষায় মানুষ রয়েছে।
প্রিয় দর্শক, ঈদ হয়েছে 8 দিন হয়, তারপরে দর্শনার্থীদের ব্যাপক ভিড়। আমরা এক দর্শনার্থীর সাক্ষাৎকার নেব। ভাইয়া, কই থেকে আসছেন?
সুন্দরগঞ্জ থেকে।
প্রায় প্রায় আসেন নাকি আজকে প্রথম আসছেন?
আজকে প্রথম আসছি, খুব ভালো লাগছে,
কেমন লাগতেছে এই ব্রিজ? একাই আসছেন না ফ্যামিলি সহ?
ফ্যামিলি সহ আসছি।
কি ফার্স্ট টাইম আজকে দেখলেন?
জি
সুন্দরগঞ্জের বুকে যে এত বিশাল একটি ব্রিজ নির্মিত হচ্ছে, কেমন অনুভূতি কি?
না, খুব ভালো হচ্ছে কাজটা, খুব ভালো জন্য।
আত্মীয় স্বজন কি আছে চিলমারিতে?
অবশ্যই,
এখন আগে কিভাবে যাওয়া হয়েছিল?
আগে তো নৌকা যাতায়াত করতাম, নৌকায়, হ্যাঁ, এখন ব্রিজের উপর দিয়ে যাতায়াত করি।
শুকনা মৌসুমে হেঁটে এবং নৌকায়, এখন হচ্ছে ব্রিজ দিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর কথা বললো, ধন্যবাদ। আমার এক দর্শকের সাথে কথা বললাম।
এক পাগলা হাতে একটা বেডিক নিছে, যাচ্ছে এই কুদি যাচ্ছে আর ওই কুদি যাচ্ছে।
কেমন আছো তুমি?
খুব ভালো আছে,
কেমন লাগতেছে ব্রিজ দেখে?
খুব ভালো লাগছে।
প্রথমবার আসলা? হ্যাঁ, প্রথমবার আসলা?
না, দ্বিতীয়বার আসলো।
দ্বিতীয়বার। কেমন লাগতেছে? ভালো না?
হ্যাঁ, খুবই ভালো।
প্রিয় দর্শক দেখতেছেন অনেক দর্শনার্থী ব্রিজ দেখার জন্য আসছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক কমেন্টস করবেন। এই যে আপনারা একটু সাক্ষাৎকার নিতাম।
সাক্ষাৎকার নিবেন? ও তা যান। প্রিয় দর্শক দেখতেছেন অনেক দর্শনার্থী আসছে ব্রিজ দেখার জন্য। সেই ব্রিজে উপর থেকে অনেকেই দৃশ্য দেখার চেষ্টা করতেছে, আমরা নিচ থেকে সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই সেটি কমেন্টস করে জানাবেন। এখন আপডেট।
আপনারা হচ্ছে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
বেশি বেশি শেয়ার, বেশি বেশি শেয়ার করবেন।
আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজের আর বেশি দিন নাই, শুধু প্রহর গুনতিছে, এই দুই পারে মানুষ প্রহর গুনতিছে কবে উদ্বোধন হবে কবে উদ্বোধন হবে, সেই আশায় মানুষ প্রহর গুনতিছে। এবং খুব দ্রুত এই ব্রিজ উদ্বোধন করার পালা, কাজ প্রায় কমপ্লিট, হচ্ছে লাইটিং এর কাজও কমপ্লিট, লাইটিং এর কাজও প্রায় শেষ।
1 2 30 নম্বর পিলারের মধ্যে 23 নম্বর পিলার পর্যন্ত হচ্ছে লাইটিং এসেছে।
হ্যাঁ এসেছে।
প্রিয় দর্শক, আমাদের
আর হচ্ছে হচ্ছে এই ঈদের কারণে বন্ধ ছিল, আজকে থেকে আবার পুরোদমে কাজ শুরু হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ 4-5 দিনের মধ্যেই হরিপুর ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে, শতভাগ কাজ শেষ হয়ে যাবে। 99.99% কাজ শেষ হয়ে গেছে, শুধুমাত্র 0.1% কাজ বাকি আছে। এটি হলে হরিপুর ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ। আমরা শুধু প্রহরের অপেক্ষায় থাকবো।
নদীর স্রোত কেমন?
নদীতে অনেক স্রোত, ঢেউ দেখে মনে হচ্ছে যে আমরা কক্সবাজারে আছি, কক্সবাজারে কোথাও আছি।
এই বিশেষ করে হচ্ছে এই বোল্ডারগুলো ফেলানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বোল্ডারগুলো ফেলানোর কারণে আপনারা দেখতে পাবেন সাগরে যেমন ঢেউ থাকে, যখন ঢেউয়ের মধ্যে যখন দোল খায়, আপনারা আসলে এই যে গরম, অতিষ্ঠ গরমে শহরে থাকা যাচ্ছে না, এখানে আপনার ব্রিজ পয়েন্টে আসলে মনে হবে যে না কত সুন্দর পরিবেশ, বাতাস বইতেছে, মনে হয় বাতাসে আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে, সেরকম বাতাস এবং দর্শনার্থীর ভিড় দেখে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে এই বোল্ডারগুলো ফেলার কারণে
না না, দেখ দেখ, কথা বল কথা বল। হ্যাঁ,
এই ব্রিজের হচ্ছে এই বোল্ডারগুলো ফেলার কারণে অনেক সুন্দর সুন্দর ভিউ হয়েছে। এবং হচ্ছে হরিপুরের ভিউটা দেখে মনে হচ্ছে যে হচ্ছে কক্সবাজারের কোনো কোথাও আছি, এবং ভিউ দেখে অনেক ভালো লাগতেছে। আপনারা আর চাইলে আসতে পারেন।
আমাদের মাঝে একজন দর্শনার্থী আছে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে সুন্দরগঞ্জ, হচ্ছে আমাদের হচ্ছে জমিদারি জাকারিয়া পাড়া। তো আমি এসেছি চিলমারী হরিপুর তিস্তা সেতু ব্রিজ দেখার জন্য।
ব্রিজ কি দেখতে প্রায় প্রায় আসেন?
তো এসে ভালো লাগতেছে, খুব আনন্দ উপভোগ করতেছি। তো অনেকদিন পর তো আজকে আমি চলে এসেছি এই হরিপুর তিস্তা সেতু ব্রিজে। তো আপনারা যারা দেখতেছেন, তো আপনারা সবাই মনে হয় আমাকে কম বেশি হোক চেনেন। তো আমি আজকে সুন্দরগঞ্জ পেজে আজকে আমি লাইভে আমাকে তারা আজকে আমাকে নিচ্ছেন। তো আমি অসংখ্য ধন্যবাদ সুন্দরগঞ্জ পেজকে। তো আমি এটাই বলবো, তো খুব দ্রুত গতিতে ব্রিজটা চালু হবে। তো ইনশাল্লাহ আশা করা যায় মনে হয় এই মাসে আর কি ব্রিজটা চালু হবে।
না আমরা
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। শোনো,
না
না না ভিডিও তো নেবো না। তোমার ব্রিজ দেখতে আসছো, কেমন লাগতেছে ব্রিজ দেখা? হ্যাঁ, ব্রিজ কি ফার্স্ট টাইম আসছো?
ভালো লাগে। হ্যাঁ না, আজকে চতুর্থবার আসলাম, মানে ঈদের পরে।
চতুর্থবার। প্রিয় দর্শক দেখতেছেন প্রচন্ড গতিতে একটি নৌকা চলে যাচ্ছে, যদিও বা নৌকার হচ্ছে ইঞ্জিন এই মাত্র স্টার্ট বন্ধ হয়ে গেল। এবং নদীতে পানিটা মনে হচ্ছে যে এটা কক্সবাজারে আসছি, পানিটা আজকে নদীর পানির দোলটা বেশি আজকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অন্য সময় শান্ত দেখছিলাম, সেই তুলনায় আজকে হচ্ছে বেশি পানির স্রোতটা।
লো বাজেটে কক্সবাজার।
হ্যাঁ বল, লেকচার দিয়ে থাক।
তো আপনাদের বলে রাখি, ব্রিজের কাজ প্রায় শেষ, লাইটিং এর কাজ হলেই ব্রিজের কাজ শেষ। আপনারা যারা চিলমারি পয়েন্টে আছেন, আমরা অনেক পিক দিয়ে দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, চিলমারিতে লাইট জ্বলতেছে এবং আলো দিচ্ছে। সেই আলো দেখে অনেকে উপভোগ করতেছে, অনেকে আনন্দ পাচ্ছে এবং উৎসাহ নিয়ে বসে আছে, গভীর আগ্রহ নিয়ে বসে আছে দুই পারের মানুষ, কবে উদ্বোধন, কবে উদ্বোধন। শুধু উদ্বোধন ডেটের পালা।
ভাই টেকনো কেমন 40 প্রো নাকি আপনারটা?
এই উদ্বোধন হলেই হচ্ছে ব্রিজটা, উদ্বোধন হলেই হচ্ছে ব্রিজটা হচ্ছে
ভাই একটু ফোনটা দেখা লাগতো, ফোনটা নিতে যাচ্ছিলাম।
লাইভ করতেছি তো, দাঁড়াও লাইনে থাকো।
আমরা চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এই উদ্বোধনের জন্যই আমরা প্রহর গুনতেছি কবে উদ্বোধন হবে। এবং উদ্বোধন অনুষ্ঠান দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পেজের পাশেই থাকবেন। আমরা বরাবর চেষ্টা করে যাব উদ্বোধনী পুরো অনুষ্ঠান এবং হচ্ছে দুই পারের মানুষের যে স্বপ্ন যে বাস্তবায়ন হলো সেটি নিয়ে আমাদের আপডেট থাকবে। তো অবশ্যই এটি দেখার জন্য আমাদের পেজটাকে বেশি বেশি করে ফলো দিয়ে এবং হচ্ছে উদ্বোধনী ডেট নিয়ে জানতে চাইলে আমাদের পেজে সবসময় পাশে থাকবেন। আমরা আছি আপনাদের জন্য এবং উদ্বোধনী পর্যন্ত ব্রিজের শেষ পর্যন্ত আমরা আপনাদের পাশেই আছি।
চশমাটা তোমার হেভি লাগছে, চশমা কত দিয়ে কিনলা?
তা এক ছোট ভাই আমাদের এক অডিয়েন্স আমাকে গিফট করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
তা ভিডিও দেখে খুশি হয়ে।
ভিডিও দেখে আমাকে গিফট করছে, সেই ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে চশমাটা গিফট করেছে। সে হচ্ছে চশমার ফ্যাক্টরিতে কাজ করে, চাইলে আপনারাও চাইলে ওর কাছ থেকে চশমা নিতে পারেন। আপনারা যদি দরকার পড়ে তাহলে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের কাজ প্রায় 100% ওকে হয়েছে। এখন শুধু হচ্ছে কাজ কিছু বাকি রয়েছে, হালকা সামান্য কিছু কাজ বাকি রয়েছে। সেই কাজগুলো সম্পূর্ণ হলে অতি দ্রুতই ব্রিজটি উদ্বোধন করা হবে। স্পেসিফিকভাবে এখনো ডেট জানানো হয়নি। ডেট স্পেসিফিকভাবে নির্দিষ্টভাবে জানানো হলে আমরা অবশ্যই সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদেরকে জানিয়ে রাখি, চিলমারী হরিপুর তিস্তা ব্রিজের হরিপুর অংশের তুলনায় চিলমারী অংশে জায়গাটি অনেক চমকপ্রদ, অনেক দৃষ্টিনন্দন এবং আমরা ইচ্ছে করলেই চিলমারী অংশে যেতে পারি না। সেই কারণে আমরা হরিপুর অংশ থেকেই ভিডিও ধারণ করার চেষ্টা করি এবং আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন সুন্দরগঞ্জ পেজ 2020 সাল থেকে নিয়মিতভাবে হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের ভিডিও আপলোড করে আসতেছে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন এবং আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটিও কমেন্টে জানাবেন। আমরা নিয়মিতভাবে সুন্দরগঞ্জ পেজে ব্রিজের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখতেছেন একজন দর্শনার্থী খুবই ছবি তোলা নিয়ে ব্যস্ত দেখা যাচ্ছে। সবাই এখানে এসে ছবি তোলে, বিভিন্ন তাদের হচ্ছে অবকাশ যাপন করে এবং বিকেলে ঘুরতে আসে। এবং আজকের যে বিকেলের আবহাওয়াটা খুবই চমকপ্রদ লাগতেছে, খুবই দৃষ্টিনন্দন লাগতেছে। এই আবহাওয়াটাতে আমরা হচ্ছে খুবই আপ্লুত, মনোপ্লুত হয়ে গেলাম।
চলে যাবে।
হ্যাঁ, অনেক দর্শনার্থীরা প্রায় আসে প্রতিদিনেই, কিন্তু এখানে এসে ডায়লগ মানে আমরা ফার্স্ট টাইম আসলাম,
দেন দেন দেন, সমস্যা নেই,
ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা ওকে, হ্যাঁ ডায়লগ মার।
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের বলে রাখি, আপনারা যারা হচ্ছে গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, এই গরমে আপনারা বাসায় টিকতে পারতেছেন না, তারা হচ্ছে অবসর সময় কাটাতে চাইলে হরিপুর তিস্তা ব্রিজে এসে কাটাতে পারেন। এখানে এসে মনে হচ্ছে যে গরম, যে শহরে যে গরম আছে সেই গরমটা এখানে এসে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে কি বাতাস, মনে হচ্ছে এই বাতাসে আমাদেরকে উড়ে নিয়ে যাচ্ছে এবং ঢেউ খাচ্ছে। আপনারা যদি একটু নিচে দেখাই, দেখতেই পাচ্ছেন যে বোল্ডারের কাছে পানি এসে ঢেউ খাচ্ছে। মনে হচ্ছে যে আমরা কক্সবাজার বা কোনো বিচ পয়েন্টে আছি, যেখানে হচ্ছে ঢেউ খাচ্ছে। অনেক ভালো লাগতেছে এখানে এসে।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই
তো আপনাদেরকে বলেই রাখি, ব্রিজের কাজ শতভাগ প্রায় শেষ হচ্ছে হচ্ছে আর হচ্ছে উদ্বোধনের পালা। দুই পারের মানুষ হচ্ছে প্রহর গুনছে কবে ব্রিজ উদ্বোধন হবে, কবে ব্রিজ উদ্বোধন হবে। আপনারাও কমেন্টস করেন যে ভাই কবে উদ্বোধন হবে, কবে উদ্বোধন হবে। সেই প্রহরের দিন শেষ।
প্রিয় দর্শক দেখতেছেন নাগরদোলা, একটি ঈদ উপলক্ষে নাগরদোলা চলছে ওই প্রান্তে। আমরা ওই প্রান্তেও যাব, ওই প্রান্তে গিয়েও ভিডিও করার চেষ্টা করব। আমরা আপাতত লাইভ করতেছি, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সেই সঙ্গে দেখতেছেন সূর্য নিভু নিভু ভাব, মনে হয় যে সূর্য অস্ত যাচ্ছে, এই সেই রকম একটি দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভাই দাঁড়াও। প্রিয় দর্শক, আমরা তিনজন ছোট ভাই ব্রাদার দর্শনার্থী, তাদের সাথে কথা বলবো। আপনারা কি ফার্স্ট টাইম আসলেন তিস্তা ব্রিজ দেখতে?
না না
প্রায় প্রায় আসেন। বাসা কোথায়?
বাসা বেলকা।
বেলকা। কোথায়?
বেলকা ফুটবল খেলার মাঠে।
তোমার নাম কি?
আমার নাম সৌরভ।
সৌরভ। তোমার নাম?
সেতু কুমার রাজ।
সেতু কুমার। তোমার নাম?
আনিসুর রহমান।
আনিসুর রহমান। তা কেমন লাগে ব্রিজ দেখতে?
ভালোই লাগে।
ভালো লাগে। প্রায় প্রায় আসা হয়?
হ্যাঁ আসে, প্রায় প্রায় আসে।
প্রায় প্রায় ভালো লাগে বিধে প্রায় প্রায় আসা হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো ব্রিজের কাজের অগ্রগতি কেমন মনে হচ্ছে?
ভালোই। দেন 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 দেন। অনেকটাই ভালো মনে হচ্ছে।
নেটটা বন্ধ করেন না। হ্যাঁ, ভালো মনে হচ্ছে না?
অনেকটাই ভালো মনে হচ্ছে।
প্রায় আজকে কতদিন পর আসলা? ঈদের পর কি আজকে প্রথমবার না আরো আগে আসছিলা? আজকে প্রথম।
ঈদের পর আজকে প্রথম।
প্রিয় দর্শক দেখতেছেন তাদের হচ্ছে মনোভাব প্রকাশ করলো, খুবই ভালো লাগলো, ধন্যবাদ তোমাদেরকে। এছাড়াও আমরা হচ্ছে নিয়মিতভাবে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিস্তা ব্রিজের যে আপডেট দিয়ে থাকি, আপনারা অবশ্যই সেটি দেখবেন বেশি বেশি করে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখবেন এবং কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।